আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন IDF এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন IDF এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, চাকরির লোকেশন কোথায়, বেতন পাবেন কত, জামানত লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। নিয়োগ বিজ্ঞপ্তি। সদ্যপ্রাপ্ত ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন IDF কর্তৃক পরিচালিত কর্ম ঋণ কর্মসূচিতে বৃহত্তর চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, ঢাকা ও তিন পার্বত্য জেলাসমূহে কাজ করতে আগ্রহী প্রার্থীর নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর পদে প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা 10 জন, বয়স সর্বোচ্চ 40 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ও ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার হিসাবে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সফটওয়্যার পরিচালনা দক্ষতা হতে হবে। তবে ন্যূনতম 3টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমান রেজাল্ট থাকলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ভাতা ও প্রবেশনাকাল আলোচনা সাপেক্ষে। 2 নম্বর পদে সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার 15 জন, বয়স সর্বোচ্চ 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে 3 বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তব সফটওয়্যার পরিচালনা দক্ষ হতে হবে। তবে ন্যূনতম 2টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমান রেজাল্ট থাকলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ভাতা প্রবেশনাকাল আলোচনা সাপেক্ষে। 3 নম্বর পদে প্রোগ্রাম অর্গানাইজার 20 জন, শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা ও ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ব্যবহার সফটওয়্যার উপযোগী দক্ষতা হবে। বেতন ভাতা প্রবেশনাকাল আলোচনা সাপেক্ষে। 4 নম্বর পদে প্রোগ্রাম অর্গানাইজার, 4 নম্বর পদে প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা 30 জন, শাখা ব্যবস্থাপক, যে কোনো বিষয়ে ডিগ্রি অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 30 বছর, 4 মাস প্রবেশনকাল, বেতন 18,000 টাকা এবং শাখার দায়িত্ব গ্রহণের পর অতিরিক্ত দায়িত্ব পালন হিসাবে 3,000 টাকা প্রাপ্য হবেন। নিয়মিত করার মাসিক বেতন হবে 33,525 টাকা। 5 নম্বর পদে ফিল্ড অর্গানাইজার 50 জন, শাখা ব্যবস্থাপক, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এইচএসসি ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন, বয়স সর্বোচ্চ 30 বছর, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে গ্রুপ গঠন, ঋণ সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। প্রশিক্ষণকালের মাসিক বেতন 13,000 টাকা। কমপক্ষে 6টি কেন্দ্রের দায়িত্ব গ্রহণ করতে পারলে নিয়মিতকরণ না হওয়া পর্যন্ত 2,000 টাকা করে দায়িত্ব পালন ভাতা পাবেন।
নিয়মিতকরণের পর মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে 22,066 টাকা। অন্যান্য সুবিধাসমূহ: সংস্থার বিধিমালা অনুযায়ী 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ গ্র্যাজুইটি, নিজের ও পরিবারের চিকিৎসা সাপোর্ট, লাঞ্চ ভাতা, অন্যান্য সুবিধাদি পাবেন। উল্লিখিত সকল পদের মোটরসাইকেল চালনায় দক্ষতা আবশ্যক। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সাম্প্রতিক তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি সহ সকল সনদপত্রের কপি ও মোবাইল নাম্বার উল্লেখ করে মানব সম্পদ বিভাগ, আইডিএফ, বাড়ি নম্বর 20, এভিনিউ 2, ব্লক ডি, মিরপুর 2, ঢাকা 1216 বরাবর 30/12/2024 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রয়োজনে আপনারা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন 01844470809। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।